গণঅভ্যুত্থানের অন্যতম আইকন ওসমান হাদির বিষয়ে আলোচনা করতে চাই, তার রাজনৈতিক আদর্শকে নিয়ে আমি আলোচনা করতে চাই। আপনি তো তার সঙ্গে একাধিকবার আপনার সঙ্গে তার হয়তো কথা হয়েছে, আপনি কিভাবে দেখেন আসলে তার রাজনৈতিক আদর্শকে?
তার সঙ্গে আমার একাধিকবার কথা শুধু হয় নাই, তার সাথে আমার একাধিকবার আলিঙ্গন হয়েছে। আমরা প্রত্যেকটা টকশোর পরে আমরা একজন আরেকজনকে জড়িয়ে ধরে আমরা শুভেচ্ছা বিনিময় করতাম। সে তো তরুণ, রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন নয়, কিন্তু এক ধরনের রাজনৈতিক শিক্ষা সে অর্জন করেছে এবং তার মনের মধ্যে একটা রাজনৈতিক চেহারা আমরা লক্ষ্য করেছি তার বক্তব্যের ভেতর দিয়ে। সে সাম্প্রতিক সময়ে যে বক্তব্যগুলি দিত সেখানে কিছু কিছু জায়গাতে তারুণ্যের কারণেই হোক অথবা তার অভিজ্ঞতার যে ব্যাপ্তি সেটা কম সময়ের জন্যই হোক, কোনো কোনো জায়গাতে সে হয়তো আবেগময় বক্তৃতা দিত, কিছু কিছু জায়গাতে সে ভাষাও হয়তো ভিন্ন ব্যবহার করত, কিন্তু তার ভেতরে এক ধরনের আমি বলবো যে সৎ প্রচেষ্টা এবং উদ্দেশ্য ছিল। যেমন সে একটা সুন্দর কথা বলেছিল, আমার মনে আছে, সে বলেছিল যে যারা অপরাধ করে নাই, শুধু দল করলে তো সেটা অপরাধী না, ফলে যারা সরাসরি অপরাধের সাথে যুক্ত তাদের শাস্তি হওয়া উচিত। যে অপরাধ করে নাই, যে কোনো কারণেই হোক, একটা দলের মধ্যে ছিল, ভয়ে ভীতিতে অথবা কিছু একটা পাওয়ার আশায়, তাদেরকে সে বলেছিল যে তাদেরকে সে ক্ষমা করতে রাজি। তার মানে দেখেন তার মধ্যে একটা ক্ষমার রাজনীতির কথা ছিল। তারপরে সে কিন্তু এটাও সমালোচনা করেছিল যে আপনি যে পক্ষেই থাকেন না কেন দুর্নীতি হচ্ছে একটা অপরাধ, ফলে আপনি অভ্যুত্থানের পক্ষে না বিপক্ষে।
সহযোদ্ধাদের প্রসঙ্গেও কথা বলেছেন, সেখানেও ছাড় দেন নাই, ছাড় দেন নাই।
হ্যাঁ, সহযোদ্ধাদের নিয়েও সে প্রশ্ন করেছিল। হ্যাঁ, তার মানে সে এটা বলার চেষ্টা করেছিল যে একটা দুর্নীতিমুক্ত সমাজ গড়াই তো তার রাজনীতির লক্ষ্য। যদি সেটাই হয়ে থাকে তাহলে কে কোন পক্ষে আছে বিবেচনার বিষয় না, দুর্নীতিটা বিবেচ্য। সে আরো একটা সুন্দর কথা তার এই ইলেকশন সংক্রান্ত প্রচারণার সময় কিন্তু সেটা বলেছিল। সে বলেছিল সে একা নির্বাচিত হলেও 299 জন সংসদ সদস্যকে সে চাপের মুখে রাখবে, কারণ লোকে যাতে বলে যে এই ছোট বাচ্চা, একটা ছোট্ট ছেলে, সে যদি পারে তুই পারবি না কেন, এরকম একটা বক্তব্য আমি কিন্তু যা দেখেছি সব ইন্টারনেটে।
জি
সে যখন এইখানেও কথাবার্তা বলতো তার মধ্যে কিন্তু একটা সরলতা আমি লক্ষ্য করেছি টকশোতে, এবং সে খুবই প্রাণবন্তভাবে বলতো এবং তার কিছু কিছু জায়গাতে খুব ভালো কনভিকশন ছিল। যেমন একটা জিনিস সে পড়াশোনা করতে চাইতো, আপনি লক্ষ্য করলে দেখবেন যে সে লাইব্রেরির মধ্যে বসে আছে, বইয়ের মধ্যে বসে আছে।
জি
এটা তো একটা পরিবর্তন আমরা যেটা আশা করেছিলাম যে আমাদের রাজনীতিবিদরা তারা একদিনে তৈরি হয়ে যাবেন না, কিন্তু যদি তারা বই পড়েন, লেখাপড়া করেন, জানার চেষ্টা করেন, তাহলে তো তারা প্রতিদিন একজন সমৃদ্ধ মানুষে পরিণত হতে থাকবে। রাজনীতিবিদদের সবকিছু নিয়ে কি মানুষের সমর্থন থাকবে? নাও থাকতে পারে, দ্বিমত থাকতে পারে। মানে তো এই না যে কাউকে তার কথা বলার অধিকার কেড়ে নিতে বা তার রাজনীতি বন্ধ করে দিতে তার উপর আক্রমণ করতে হবে।
জি।